আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেয়েদেরকে নিয়ে সন্ধ্যার পর একটু বাইরে বের হয়েছি। বাসার পাশেই হাঁটতে হাঁটতে একটা ফুচকার দোকানে চলে এসেছি। ফুচকার দোকানে আসার পর ফুচকার দোকানের ভিতরের সাইডটাতে বসতে বলছিল, তো আমরা আবার বাইরের সাইডেই বসেছি। স্টেডিয়াম মাঠের পাশে তো খুব সুন্দর বাতাস আছে আর খোলামেলা জায়গা। আমার কাছে কেন জানি ফুচকা একটু বাইরে খেতেই ভালো লাগে, মনে হয় যে ফুচকার পরিবেশটাই তৈরি হয়েছে বাইরের জন্য। এই যে রেস্টুরেন্টের ভিতরে এখন ফুচকা বিক্রি করে, আমার কাছে মানে এইসব দোকানে গেলে কেমন জানি একটা গন্ধ লাগে, ফুচকা খাওয়ার তেমন একটা রুচি হয় না। আর এরকম খোলামেলা পরিবেশ হলে কিন্তু ভালোই লাগে। তো উনি আবার বলছিল যে বাইরে ভিতরে দুই জায়গায় ব্যবস্থা আছে, আপনারা যেখানে ইচ্ছে সেখানে বসতে পারেন। বিকেলে হাঁটতে হাঁটতে খোলা পরিবেশে সুন্দর একটা জায়গায় বসে ফুচকা খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই মজাটা কিন্তু রেস্টুরেন্টের ভিতরে নেওয়া যায় না, সত্যি কথা বলতে ভালোও লাগে না। ফুচকার মধ্যে তো এখন অনেক ধরনের টকের ব্যবস্থা আছে। আমার মেয়েরা আবার টকটাই বেশি পছন্দ করে, আমার কাছে আবার মিষ্টি টকটা বেশি ভালো লাগে। তো আমি এদিকে একটু চটপটি নিয়ে নিয়েছি আর ওরা ফুচকা খেয়েছে। আমার কাছে চটপটিটা বেশি ভালো লাগে। ফুচকা খাওয়া শেষে দুই বোন আবার বলছিল আইসক্রিম খাবে, তো দুই বোনকে আইসক্রিম কিনে দিলাম। একজন বলছে ম্যাঙ্গো ফ্লেভার খাবে, আর একজন বলছে স্ট্রবেরি ফ্লেভার খাবে। তো দুই বোন মিলে আইসক্রিম খেলো। অনেকটা সময় আমরা এই প্লেসটাতে দাঁড়িয়েছিলাম, বাইরে হালকা হালকা বাতাস দিচ্ছিল, তো বাতাসটা ভালোই লাগছিল। বাসার ভিতর তো প্রচুর গরম লাগে, তো এই জায়গায় আবার হাঁটতে হাঁটতে এসে ভালোই লেগেছে। আর এখানে একটা বিষয় দেখাই আপনাদের, দেখেন আম গাছে কি পরিমাণে আম হয়েছে। দিনের বেলা হলে হয়তোবা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারতাম, তারপরও রাতের অন্ধকারে অল্প করে একটু ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
সন্ধ্যার পর থেকে মোটামুটি অনেকটা সুন্দর সময় কাটিয়েছি। হালকা হালকা বাতাস ছিল, খোলা মাঠ ছিল তো, আর ওইখানে বসে আবার মেয়েরা পুরি খেয়েছে, আইসক্রিম খেয়েছে, ফুচকা খেলো। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকে সন্ধ্যার পর অনেক সুন্দর একটা সময় কেটেছে। বাসার পথ ধরে হাঁটতে হাঁটতে একটু জুতার দোকানের ভিতরে এসেছি। মেয়েরা বলছিল ওদের বাসার দুই জোড়া স্যান্ডেল লাগবে, তো সেজন্যই এসেছি। বাটার মধ্যে কিন্তু এখন কালেকশনগুলো মোটামুটি অনেক ভালোই পড়ে। আর বিকেলবেলা দেখা যায় ঘরে বসে না থেকে মোটামুটি যদি হাঁটাহাঁটি করা যায়, হাঁটতে হাঁটতে ঘরের কিন্তু অনেক বাজার সদাইও চলে আসে, আর বিকেলটাও খুব সুন্দর কাটে। আর গতকাল আমি ঘর সাজানোর যে জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো দিয়ে আজকে মোটামুটি টুকটাক একটু একটু করে ঘর সাজিয়ে নিচ্ছিলাম। আজকে রাত্রে শুধু এই ঘরটা গুছিয়েছি, এই ঘরটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর বাকিটা শেয়ার করব কাল সকালবেলা বাকি ঘরগুলো গুছিয়ে। অ্যাকোরিয়ামগুলো একটু ধুয়ে দিয়েছি, কিন্তু অ্যাকোরিয়ামের মাছগুলো কিন্তু এখন আর আনছি না। যে পরিমাণ গরম পড়েছে মনে হচ্ছে যে এখন বাসায় মাছ নিয়ে আসলে মাছেরও কষ্ট হয়ে যাবে। আর বাগান বিলাস যে ফুলটা নিয়ে এসেছি, এই ফুলটার সাথে আরেকটা সাদা ফুলের অর্ডার দিয়ে এসেছি। দুইটা ফুল একসাথে রাখলে না দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর আর্টিফিশিয়াল যে গাছটা এনেছি সেই গাছটা এই জায়গায় রেখেছি, জানলা দিয়ে দিক থেকে বাতাস আসে তো, যখন এরকম পাতাগুলো নড়াচড়া করবে দেখতে খুব ভালো লাগবে। এই গরমের মধ্যে প্রতিদিনই এখন চেষ্টা করছি একটু সকালবেলা রান্না করে ফেলার জন্য। যেদিন একটু সকাল সকাল রান্না বান্না করে ফেলতে পারি সেদিন যে কি শান্তি লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে একটু বেগুন ভাজা করে নিচ্ছি, আর একটু শসা, আলু আর গাজর দিয়ে অল্প একটু চিকেন দিয়ে একসাথে একটা তরকারি রান্না করে নেব। এই তরকারিটাতে আপনি আপনার পছন্দ মতো সবজি মেশাতে পারেন। আর যেহেতু একটু গরম পড়েছে, এই তরকারিতে আমি শুধু অল্প পরিমাণে একটু হলুদ আর একটু আদা রসুন বাটা দিব, তাছাড়া অন্য কোনো প্রকারের মশলা দিব না। নামানোর আগে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তো এদিকে সকালে মেয়ের নাস্তাটা দিয়ে দিয়েছি, একটু কর্নফ্লেক্স খেয়ে যাবে। বেশি সকালবেলা দেখা গিয়েছে যে বাচ্চারা তেমন ভারী কোনো খাবার খেতে চায় না। এক এক দিন চেষ্টা করি টেকনিক করে এক এক ধরনের খাবার দেওয়ার জন্য। এই তো এদিকে আমার তরকারিটা সুন্দর হয়ে গিয়েছে, এরকম ঝোলঝোলই রাখবো। আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে এই তরকারিটা খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। রান্না বান্না শেষে আমার জন্য আমি এক কাপ চা তৈরি করে নিচ্ছি। একটু সকাল থাকতে থাকতেই চাটা খেয়ে নিই। দেখা যায় বেলা বাড়ার সাথে সাথে গরমটাও অনেক বেশি বেড়ে যায়, তখন চা খাওয়ার নেশাটা থাকলেও খেতে ইচ্ছে করে না, আবার চা না খেলেও মাথা ধরে যায়। এই হলো অবস্থা। তো আমি চা বিস্কিট খেয়ে তারপর ঘরের বাকি কাজকর্মগুলো গুছিয়ে নেব।
আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকালের কাজকর্ম শেষে মেয়েকে স্কুলে গুছিয়ে দিয়েছি, এখন বাকি ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর্টিফিশিয়াল গাছটা আমি এই কর্নারের মধ্যে রেখেছি, দেখতে কিন্তু ভালোই লাগছে। আপাতত এইভাবে সাজিয়েছি, হয়তো বা উলট পালটও হতে পারে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গতকাল রাতে একটা বিছানার চাদর চেঞ্জ করেছি আর সকালবেলা আরেকটা বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি। ঘর গোছানোর পাশাপাশি বাকি যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো শেষ করে নিচ্ছি। আর এখানে একটু কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা করেছি। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে না আলু ভর্তা করলে একটু সরিষার তেল দিয়ে মাখা মাখা করলে ভালো লাগে, কিন্তু যে গরম পড়েছে আলু ভর্তা একটু মেখে রাখলে হয় কি একটু পরেই নষ্ট হয়ে যায়। তাই এখন আলু ভর্তাটা একটু বাচ্চাদের ভাজা ভাজা করে দেওয়ার চেষ্টা করি। গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছে, তো বারান্দার যে টবগুলো ছিল টবে কিন্তু পানি জমেছিল, সেই পানিগুলো আবার ফেলে বারান্দাটা একটু ধুয়ে দিয়েছি। আর এই তো আমার বেলি ফুল গাছে সুন্দর বেলি ফুল ফুটে আছে, আর বারান্দায় অনেক সুন্দর স্মেল বের হয়েছে বেলি ফুলের। বারান্দাটা আমি কি করি, সপ্তাহে একদিন ভালোভাবে টবগুলো সরিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে সারাদিনের রোদে গাছগুলো ভালোভাবে শুকিয়ে গেলে টবের যে মাটিগুলো আছে অনেকটাই ভিজা ভিজা হয়ে আছে। তারপর আবার বারান্দাটা একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করব। গতকাল রাতে বৃষ্টি হওয়ার পর থেকে দিনটা সারাদিনই গুমর হয়েছিল, এখন একটু বাতাস ছুটেছে, এটা দেখে একটু মনের মধ্যে ভালো লাগছে। কারণ বৃষ্টি হওয়ার আগে দেখবেন একটা গুমর ধরনের একটা গরম লাগে, সেই গরমটা কিন্তু একদমই সহ্য করা যায় না। দিন শেষে একটু বৃষ্টির অপেক্ষা করছি, আর এই দুই চার দিনের মধ্যে বলছে যে রেগুলারই বৃষ্টি হবে, আবহাওয়ার যে খবর পাচ্ছি, আর সেটাই দোয়া করছি, তাহলে যদি একটু স্বস্তি আসে। আর বৃষ্টি হলেও কেমন বৃষ্টি হতে হবে, একদম অনেক সময় ধরে যে বৃষ্টিটা হয় না, সেই বৃষ্টিটা যদি হয় তাহলে যদি দিন একটু ঠান্ডা হয়।
আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে বাচ্চাদের জন্য বিকেলে একটু স্ন্যাক্স ভেজে দিচ্ছি। আলু আর চিকেন দিয়ে যে কাবাবটা তৈরি করেছিলাম, কিছু কাবাব রয়ে গিয়েছে, সেগুলোই ভেজে দিচ্ছি। আর কিছু ফ্রোজেন ফুড ছিল। আমি একদিক থেকে স্ন্যাক্স ভেজে নিচ্ছিলাম, আরেক দিক থেকে মেয়েরা দেখলাম আবার আমের ভর্তা তৈরি করছে। বিকেলে স্ন্যাক্স খাওয়া শেষে আবার বাইরে একটু হাঁটতে বের হব। হাঁটার পথে বাচ্চার জন্য একটু টিফিন বক্স কিনে নিয়ে আসব। আর আশেপাশে দেখা যায় মোটামুটি এরকম টুকটাক কিছু দোকান আছে যে প্রয়োজনীয় কাজগুলো শেষ করে ফেলা যায়। ক্রোকারিজের দোকান দেখলে হয় কি সব কিছুই দেখতে ইচ্ছে করে। টিফিন বক্সের পাশাপাশি দোকানে নতুন নতুন কি জিনিসপত্র এসেছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, চোখের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে, তাই না? সংসারের জিনিসপত্র আসলে আমাদের গৃহিণীদের সবারই অনেক বেশি পছন্দ। তো এই তো এখানে মেয়ের জন্য দুইটা টিফিন বক্স নিয়ে এসেছি। এবার একটু নর্মালের মধ্যে টিফিন বক্স নিয়ে আসার চেষ্টা করেছি। আমার মেয়ে যেহেতু একটু ভাত নিতে বেশি পছন্দ করে, তো সেই কারণে এমন ধরনের টিফিন বক্স এনেছি যেন ওর জন্য একটু ভাত তরকারি নিয়ে সুন্দরভাবে খেতে সুবিধা হয়। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।